দর্শক শুভেচ্ছা নেবেন, আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে আছি হচ্ছে ফরিদপুর জেলার সালথা উপজেলায় বল্লভদি ইউনিয়নের বাউশখালীতে। এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এই রাস্তাটা হচ্ছে বিশ্ব রোড থেকে কালীনগর গেছে, ওটা সালথা উপজেলার মধ্যে পড়ছে। পাশে একটা পরিত্যক্ত কি বলে জমিদার বাড়ির মতো দেখা যাচ্ছে। তো পরে খোঁজ নিয়ে জানলাম যে আসলে এটা একটা জমিদার বাড়ি ছিল, এখন এটা একটা সেবা আশ্রম বানানো হয়েছে। এখানে শ্রী শ্রী রাধা গোবিন্দ সেবাশ্রম স্থাপন করা হয়েছে দুই হাজার চোদ্দ সালে। গ্রাম হচ্ছে বাউশখালি, উপজেলা সালথা, জেলা ফরিদপুর। এইটা হচ্ছে ধ্বংস হয়ে যাওয়া একটা জমিদার বাড়ি বলা যেতে পারে, কারণ দেখেন অংশ বিশেষ আছে। এই যে একটা এই যে একটা অংশ, এইটা একটা অংশ, এবং ওই যে সাদা দেখতে পাচ্ছেন যে একটা ভবন, এইটা একটা অংশ জমিদার বাড়ির। এইখানে যেটা জানতে পারলাম যে সর্বশেষ যে বংশধর জমিদারের, তারা কিছু বছর আগে মারা গেছে এবং তাদের সমাধিও পাশে রয়েছে, এবং এরপরে আর হচ্ছে এদের কোনো উত্তরাধিকার পাওয়া যায়নি। এবং এরপরে হচ্ছে আপনার এটাকে একটা সেবাশ্রম ঘোষণা করা হয়েছে। যদিও আমি এখানে কাউকে দেখছি না, দরজায় তালা ঝুলছে, ভিতরে দরজায় তালা ঝুলছে। এখানে আছে প্রণব মঠ, শ্রী শ্রী প্রণব মঠ। আমরা একটু এই জমিদার বাড়ি সম্বন্ধে তথ্য জানার চেষ্টা করবো আর কি। দেখি কাকি, আপনার বাড়ি কোথায়? এখানে? এই যে এটা, এটা কি জমিদার বাড়ি? কোন জমিদারের?
ও বৈদ্যনাথ সিংহ ছিল, বৈদ্যনাথ বৈদ্যনাথ সিংহ
হুম, বৈদ্যনাথ সিংহ। উনি কি সর্বশেষ ছিল? উনি মারা গেছেন?
উনি মারা গেছে।
ওনার ছেলে মেয়ে কেউ নাই?
না,
ইয়ে নাই। এখন কি হচ্ছে এখানে? এখানে কি হয়?
এখানে বৈদ্যনাথের স্ত্রী ওই আশ্রমে দিয়ে গেছে।
আশ্রমে? কোন আশ্রমে দিছে এটা?
ওই যে ইয়ে আছে, রাধা গোবিন্দ
থাকে কেউ এখানে?
থাকে
তো কাউরে দেখি না তো।
উপরে আছে।
ও উপরে আছে না? এইটা কি, এই যে সাদাটা, এটা মন্দির। আর এইখানে হচ্ছে থাকে। মানে বাড়ি কি এইটুকুই না আরো ছিল ভেঙে গেছে? এইটুকুই বাড়ি না, এই এরিয়াটা নিয়ে। আচ্ছা, এইটা হচ্ছে হলো যে জমিদার বাড়ির মন্দির, সে সময়কারেরই স্থাপিত।
প্রতিবেশী এক কাকি জানালেন যেটা এই জমিদারের নাম ছিল, সর্বশেষ যে জমিদার ছিল তার নাম ছিল বৈদ্যনাথ সিংহ। তিনি মারা গেছেন। আসলে তার কোনো সন্তান বা তার উত্তরাধিকার নেই। এখন এটা আসলে একটা আশ্রম চলছে, এখানে একটা আশ্রম, সেবাশ্রম পরিচালিত হয়। এখানে অনেকে নাকি থাকে দোতলাতে, কাকি বলল, যদিও নিচে গেট লাগানো দুপুরের সময়, আমরা তাদের বিরক্ত করতে চাচ্ছি না। আমি ভিতরে যেতে পারলাম না। আপনারা যারা এই রোডে আসেন, যদি সময় থাকে জমিদার বাড়িটা ঘুরে দেখে যেতে পারেন, কারণ এই জমিদার বাড়িগুলো আসলে এখন নেই বললেই চলে। হাতে গোনা কিছু আছে, বাকিগুলো আপনার দখল হয়ে গেছে, যারা জায়গা দখল করছে ভেঙে ফেলছে, আবার কিছু প্রাকৃতিকভাবে ভেঙে গেছে, কারণ অনেক পুরনো ভবন। এগুলো আসলে আমাদের ইতিহাস ঐতিহ্যের একটা অংশ। আমাদের উচিত ছিল এগুলো আগে থেকেই সতর্ক হয়ে টিকিয়ে রাখা। যাই হোক, সেটা হয় নাই। ভালো থাকবেন, কথা হবে পরবর্তী।